কি করব? টাহা দে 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 দে, ইয়ে হাল স্কাটার ফেলে, ফেলি ফেলে না। এদের তো টাহা সব খাই ফেললাম, সমিতির টাহা তুলি নিয়ে এলাম, বউ প্রভাতী সমিতির টাহা তুলি দিল, সে টাহাও এর মধ্যে পড়লাম। বাড়ি যাই কি এরি, বাড়ি যাই কি আমার আর মস্তানি করা ছাড়া কোনো উপায় নেই। মস্তানি করলে আবার বউ সেদিন রাত্রিরে একবার মারিয়েছে। কি করে না, আমারে শক্ত হইতিবে, ওই বউরে বুঝুই সমিতিতে টাহা তুলতিবে, তাই যদি বোঝে ভালো, না বুঝলি ও জ্বালা দুঃখ দেব, ও জ্বালা দুঃখ খাই বাপের বাড়ি যাবে, তাই টাহা আনি দেবে, আমি ওই টাহা জুই পুরি সব সুদি আসলে শোধ করি ফেলবো। আমি তাই করি, মানে বসি তাহলে হবে না। আল্লাহ রে, আসলে জুয়ো জুয়ো যে এত খারাপ জিনিসটা তো বুঝলাম না, এর মধ্যে ঢুকিয়ে ফেলেছি। এ ঘু যা খাইছি তা তো হজম করতে হবে। তা কনে গেলে? দুপুরের খাওয়া দাওয়ার অবস্থা কি? হ্যাঁ?
খা তোমার দেখাতেছি, তুমি সে আড়ি বেশি তুমি জু খেলিছ, তুমি এখন দুপুরে এসে খাতি, হ্যাঁ? তোমার মাথার পর রানবো। আসো তুমি এই মাথার কাছে, তারপর দেখি তোমার কেতে আয়। তুমি আসো, তুমি এই মু, তোমার মজা দেখবো আজকিরা। তুমি সব বেশি বেশি জু খেলবা তুমি, আজকে তোমার কিটা বাসায় তাই দেখবো, আজকে তোমার বাসায় কিটা তাই দেখবো। মনে যাচ্ছে তাই, এদিকে এসো। হ্যাঁ? এই তো তুমি একটা কিল্লা বাঁধাবা, সেই কিল্লায় আমার ঝলি ভুলি মেরতে, তোমার সাথে আমার গড় করা হবে না। হ্যাঁ?
না, আমি বুঝতে পারছি নরম দিয়ে হবে না, এদের আবার টাকা নেই কাছে। আমি যদি নরম হয়ে যাই তাহলে ও পাইয়ে বসবে। সুমন্দির বেটি, এই, আমি তোর বাপের টাকা জু খালি, এদের হাতের কাছে আয়, হাতের কাছে আয়, চলে আয়, হাতের কাছে আয়।
হ্যাঁ, বড় বছর তুমি কি খাইছা?
কি খাইছা? হ্যাঁ? এই, এই, এ বাপের বাড়িতে কি নিয়ে আইছিস তুই? তুই এই যাবৎ বাপের বাড়িতে কি নিয়ে আইছিস? তোর বাপ তো বিশাল বড় মানে, দা দিবানে, গড়ি দিবানে, সাইকেল দিবানে, টাকা দিবানে।
তিন কোটি গরু, ছাগল, হাঁস, মুরগি, তোমার গড়ি, তোমার গাড়ি দিল, সব তুমি বেচেছো, তাহলে তো আড়ি কুড়ি পর্যন্ত। নানবো কি দিয়ে
যতদিন থাকবো, যতদিন থাকবো, ততদিন দেয়া লাগবে। আমি জুয়ো খেলবো কি কি খেলবো, সে আমার ব্যাপার। তুই এখন বাপের বাড়ি যাবি?
না, তোমার সব তোমার বইন বসা বাড়ি খেলতে পারে, আমার বাপ পাগল হয়ে গেছে তো।
জাটা ফেলি মারিছিস না, শুধু জুয়ো খেলি তাই বলি তোর কিছু করতে পারলাম না। তোর বাড়ুই চামড়া খুলি ফেল দিতাম, শুধু তোর মারিনি মারতে গেলে তুই হাতাটি ধরিস বলি। তুই এখন বাড়িতে যাবি, বাপের বাড়ি যাবি, আর জমশেদের কাছ থেকে টাকা নিয়ে আসবি, তারপরে তুই এই বাড়িতে উঠবি, নাহলে এই বাড়িতে তোর এক পা উঠতে দেবো না। কথা কই দিলাম, আমি বাড়ি এসে যেন তোর দেখিনি যেন বাড়ি। তুই যাবি, তাই টাকা নিয়ে আসবি। বিয়েটার সময় বড় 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 গলায় কয় যে এ দেবো তা দেবো বাল দেবো সাল দেবো, কিছু তো না। সুমন্ত্রী জমশেদ কিরপিন।
কিরে এ মাগো, তুই কাঁদতেছিস কেন? কি হয়েছ কি? কি হয়েছ কি তোর? তুই কাঁদতেছিস কেন? কি হয়েছ কি?
আমার বাড়িতে দিন অন্তর মারে টান।
কি এত বড় সাহস তোর? তোর তোর গায়ে হাত দিয়েছে তোর? তা ওর হবে। আচ্ছা তুই কান্নাকাটি করিস নি, তুই ভিতরে যা, আমি দেখতেছি ওর কিভাবে সাহায্য করতে হয়, আমার ভালো করে জানা আছে। এই সাগর, সাগর,
এই তো আব্বা।
শোন শোন শুনে যা। এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত দেয়।
কি হয়েছে?
আচ্ছা তুই তোর বোনার বাড়ি যা দিনি, যেই যাই আর বলবি ভালো বলবি কি যে তোমার জন্যই আমার আব্বা ওই মেলা কিছু দেবে না, তো তোমার জাত বলিছে, এই বলি তুই দেখি না, তারপর যা করতে আয় আমি করবা না, ব্যস্ত যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আমার মেয়ের গায়ে হাত দেওয়ার এত বড় সাহস ওর।
দুলাভাই, ও দুলাভাই, আপনি কি বাড়ি আছেন দুলাভাই? দুলাভাই, ওই আব্বা আপনার একটু ডাকতিল, আপনার ওই কিছু জিনিসপাতি দেবে, তাই আমারে পাঠাই দিয়েছে নিয়ে যেতে আপনারে।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
তুই দাঁড়া, আমি কোথায় আসছি।
শিগগির আসেন, শিগগির। ও দুলাভাই, ওই জুতো নেবেন না? জুতো না নিয়ে খালি পায়ে চলে আসতে স্যার। জুতো পায়ে দেন, পায়ে দেন, হাতে করে নিয়ে যাচ্ছেন কেন? চলেন চলেন। পরে গেলেন দুলাভাই। আসেন আসেন আসেন, শিগগির।
আব্বা, আব্বা, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এ তুই আইছিস?
হ্যাঁ আব্বা, আইছি, বস্তা নিয়ে আইছি আব্বা। তা, আপনি আমারে তুই করে করছেন কেন? এরকম তো কর না আব্বা।
তুই করে বড় সঙ্গে তোমাকে আদর করবো? হ্যাঁ, এই তোর যে আমি যে এই মোটরসাইকেল দিছিলাম, সে মোটরসাইকেল কই? আর মোটরসাইকেল রেখে তুই হেঁটে আসলি কেন? কাহিনী কি আগে বল। হ্যাঁ সাগর, তোরা কাজ কর, ওই দেখ ওই ঘরে ডিম আছে, 4-5টা ডিম সিদ্ধ কর, ব্যস্ত সিদ্ধ কর, তারপর দেখতেছি।
ঠিক আছে আব্বা, আমি যাচ্ছি ডিম সেদ্ধ করতে।
ও আব্বা, এ তো বহুদিন পরে আসলাম, তা শুধু আব্বা ডিম খাইতে গোস্ত টোস্ত দেবেন না?
আরে পাগলা, তুমি খাওয়া চিন্তা করতে চাও? ওই ডিম তোমার পাশায় দেওয়া হবে, পাশায়। এই সে মোটরসাইকেল কই? আর তোমার মেয়ের গায়ে হাত দিছাও, তোমার সাহস কম না। ডিম থেরাপি দিলি সব ঠিক হয়ে যাবে না, বুঝতে পারছ? হাত দেওয়ার স্বাদ মিটিয়ে যাবে না।
তুই মাঠে নেমে গেলি কেন?
এই, সাগর, সাগর, ব্যস্ত, ধর, ধর, গেল, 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 আগে ধর, আগে ধর, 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 যেতে পারার জন্য ধর, আগে ধর।
ধরেছি আব্বা, ধরেছি।
ব্যস্ত নিয়ে দিন, দিন, আগে বানবো, আগে বানবো, আগে নিয়ে আয়।
কনে চলল। ধরেছি আব্বা,
তোমার মায়ের এবার নির্যাতন, নির্যাতনকে সাইজ করে দেবো, একদম সাইজ করে দিবে। হ্যাঁ, এই, এই, দা, দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আজকে বানবো, তাড়াতাড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়।
আমি দড়ি আনতেছি।
কোনে রাস্তা? কোনে, কোনে রাস্তা? এ, বান, ভালো করে বান। কোনে রাস্তা? আর কি কোনোভাবে তো নড়টি না পারে, সেইভাবে বান। আমার আদরের মেয়ে, তুই নির্যাতন করিস, তোর এত বড় সাহস তোর? এই বান। এই বল, এই মোটরসাইকেল কি করেছিস বল, বল কেন বল।
আব্বা এই মোটর সাইকেল আব্বা বেশি বইছি, এটাই গায়ে বাছুর কিনলাম, এই সাবালের ভবিষ্যৎ আছে না আব্বা, তাই গায়ে বাছুর কিনলাম আব্বা।
মোটরসাইকেল কি? হ্যাঁ, এই ভালো কথা, সে গায়ে বছর কনে, আর সে গায়ে বছরের যত্ন নিস, যত্ন নিস তো?
হ্যাঁ আব্বা, গায়ে বাছুরের যত্ন নে আব্বা।
এই যত্ন নে মানে? এ যত্ন কে নাই?
আমার চাচা, আমার চাচা।
তোর চাচা গায়ে বছর তোর, আর তোর চাচা যত্ন নে মানে ঠিক বুঝলাম না,
হ্যাঁ আব্বা। মানে আব্বা ওই, আব্বা ওই মানে
বল।
আব্বা
বলিস নি কেন? হ্যাঁ সাগর, হ্যাঁ রড গরম করে নিয়ে আয় দিন, চুলোয় আগুন আছে, রড গরম করে নিয়ে আয়।
ওর আসলে রড গরম করে না দেওয়া পর্যন্ত শিকার হবে না ও শালা।
আব্বা কোথায় আব্বা? আব্বা ওই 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 গাই বাছুর আমার কাকার কাছে আমি বেঁচে নিলাম আব্বা।
বল বল। হ্যাঁ
মানে কি বেছিলাম যে আমার চোখের সামনে থাকবে, আমিও দেখতে পারবো, গাই বাছুর হলে একটু দুধ টুধ খেতে পারবো। আর আবার ওই সাবালের ভবিষ্যৎ বলে কথা, আমি ওই চাচার কাছে বেছিলাম আব্বা।
ভালো কথা, তাহলে সে গরু বিক্রি করে টাকা কি আরে ক আগে, শিগগিরই ক, সে টাকা কনে ব্যস্ত ক বল।
বলিস নি কেন?
আব্বা আব্বা আমি ওই টাকা ওই জুয়োর মধ্যে পুড়িয়ে আব্বা খাই দিছে আব্বা।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
সব বুঝলাম, ঠিক আছে। তোমার হাতের সে গড়িটা কনে?
আব্বা আব্বা ও গড়ি বাড়ি আছে
গড়ি কই? ভালো ভালো করে ক, গড়ি কই? বাড়ি আস মানে সত্যি কথা ক।
আব্বা, ও গড়ি বাড়ি আছে আব্বা।
আমরা সত্যি কথা কচ্ছে না তো, এ সত্যি কথা বাইরে গেলে কি করতে ভালো কথা। এ সাগর, এ শিখ শিখ নিয়ে আয়, তুমি শিখ নিয়ে আয়, ব্যস্ত নিয়ে আয়, সত্যি কথা বাইর করাতেছি,
ঠিক আছে আব্বা, আমি শিখ আনতেছি। ওর সত্যি কথা কি এর বাইর করতে হয়?
ও আব্বা ওই শেখ দিকে মুরগি ফোড়াবেন, কাবাব বানাবেন, কাবাব বানান তাহলে খাসির কাবাব বানাবেন আব্বা, আমি কিন্তু মুরগির কাবাব খাইনি
ব্যস্ত নিয়ে আজকে। কি কি? হুম, ও তোমার মুরগির কাবাব পছন্দ হয় না? হ্যাঁ, তোমার খাসির কাবাব খাবা বা তোমার খাসি। এ শিখ নিয়ে আয়, ওই গরম শিখ তো পুঙ্গার মধ্যে যে ঢুকে মুখ দিয়ে বাইর করবো, বুঝতে পারছ? বানাই ওই আমরা খাবো, কাবাব বানাই, বুঝতে পারছ? এ নিয়ে আয়, নিয়ে আয়, ব্যস্ত নিয়ে আয়।
আমি পারি না আর পারি।
আব্বা। আমারে কাবাব বানাই খাবা, আমাকে খাসি না মুরগি? আমি
ও তুমি খাসিও না, তুমি মুরগিও না, তুমি হচ্ছে জুয়োখোর, জুয়োখোর। তোমার সাহেস্তা করতেছি। এ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এই যে আব্বা আনিছি।
এ দেখ ভালো কাজ করেছে।
ও আব্বা এ যে বড় শিখ, এত বড় শিখ আমার পুঙ্গার মধ্যে দিয়ে যাবে না আব্বা।
আরে যায় আর না যায় এ পুঙ্গার মধ্যে সেটা আমরা বুঝবা না, তুই তো বুঝতে যাচ্ছিস কেন? এ সাগর ঠা উঁচু কর আজকে দিয়ে আগে ক করি কই ক ক নাই তো দিলাম বলো।
ক আগে
আব্বা আব্বা করতেছি আব্বা, করতেছি করতেছি আব্বা।
ক ক ক।
আব্বা ওই গড়ি আব্বা আপনি দিলেন, গড়ি শখের জিনিস, আমার হাতে মাতে থালি করে নষ্ট হয়ে যাবে রে, তাই ওই আব্বা বিপ্লবের কাছে দিয়ে থইলাম আব্বা।
হুম হুম,
আহা, আমি পারি না আর পারি না।
এ দিয়ে থুইলি মানে? তুই সত্যি কথা ক, তুই কি বন্ধক তুই না দিলাম বলো, তুই কি বন্ধক তুইছিস? সত্যি কথা ক, ক ক ক।
এই আবা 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 আবা, এই আমি ওই আসলে আব্বা, ওই আমি ওই বন্ধক থি ওই জোর মধ্যে ঢুকলাম তো আব্বা খাই গেছে আব্বা।
হুম, দাঁড়াতে খা।
এই সর সর, ওর জুয়ো খেলা, ওর জুয়ো খেলা বাইর করে দেবো ওর।
কোন এ এ
যত হোক আব্বা, ও তো আমার স্বামী, ওর মানি না।
আচ্ছা, এত বড় সাহস!
এবার ভালো হয়ে যাবে না।
জু খেলো তুমি?
আব্বা তুমি কথাটা শোনো আব্বা, শোনো শোনো, যত হোক ও তো আমার স্বামী, আর আমার একটা বাচ্চা কাচ্চা আছে, যত জুয়ো খেলো এবারও ভালো হয়ে যাবে না, এইবার মাফ করে দাও ওর, এবার ভালো হয়ে যাবে না,
ক। এই ভালো করে শোন, ও ভালো হবে কিনা, নাই তো বলো আবার দিলাম বলো, ভালো করে শোন আগে, ভালো আগে শোন, ভালো করে শোন আগে, ভালো করে শোন, ভালো হবে আগে কর,
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আমি কথা দিচ্ছি, হবে না, হবে না, হবে না, এই
ঠিক করা
আব্বা,
এ ভালো হবে নি?
বাবা, তুমি যে মোটা গরম শিখ আমার পোঙার মধ্যে দিছাও, আর যে সাইড দি উট পাখির ডিম আমার পাশার মধ্যে দিয়ে দিছাও আব্বা, আমি আর জুয়ো খেলবো না, আর আমি
হুম, মন থাকবেন, মন থাকবেন তো, মন থাকবেন।
থাকবো না আব্বা।
দেখ ভালোবাসা কারে বলে সেটা একটু আমার মেয়ের দিক তাকায় দেখ। আমি তোর বাচ্চা আসতেছি, তাই দেখ তো হাজার নির্যাতন করার পরেও তোর বাঁচাতে চলে আসলু। এ ভবিষ্যতে যদি আর কোনোদিন জু খেলিস তাহলে এই গরম শিখ সত্যি সত্যি বলো তোর পুঙ্গার মধ্যে দেবো বলো, কথাটা মনে থাকে। আর দেখ আমার মেয়ের দিক তাকায় দেখ, এবারে মতন মাফ করে দিলাম আমার মেয়ের দিক তাকাই।
আব্বা, আমি আসলে আমার ভুল বুঝতে পারছি, তুমি কান্দি না লোককে, তুমি চুপ করো, আমি আসলে এই চুপ করো আব্বা, আমি আর জুয়ো খেলবো না। আসলে জুয়োর নেশায় পড়ে আমি এই সুন্দর মানুষটাকে কত কষ্ট দিয়েছি। আজ দেখলাম টাকা পয়সা ধন দৌলত অর্থ সম্পদের চাইতে ভালোবাসা অনেক জিনিস। স্বামী স্ত্রীর বন্ধন আজকে বুঝিয়ে দিল আমার এই স্ত্রী। কত কষ্ট তাকে দিয়েছি, আর আমার এই চরম মুহূর্তে সে আমার পাশে এসে দাঁড়িয়েছে। আসলে জুয়োর যে একটা নেশা, এই নেশা আমাকে গ্রাস করে ফেলেছিল। অনেক সম্পদ ছিল আব্বা, আমার নিজেরটাও নষ্ট করেছি, আপনারটাও নষ্ট করেছি। আমি জীবনে আর কোনো দিন আমি জুয়ো খেলবো না আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন। বড় ভাই, আপনিও আমাকে ক্ষমা করে দেবেন।
ওই চলো আমরা বাড়ি যাই।
আরে দে, খুলে দে, এরকম জন আর করবি নি।
বলি না ভাই, আমার এই শহর খুলুক।
ও আমার খুলতে দিবে? হ্যাঁ না তুই খোল।
হ্যাঁ না, আমার শহর খুলুক।
আচ্ছা নেই, খুললাম।
আচ্ছা ঠিক আছে।
তুই যদি ভালো হয়ে যাস আমার খোলাতি, তাহলে আমি খুলি। খুলে থাকা জন্য। হ্যাঁ
বাড়িতে
দুলা ভাই, জুতো থেকে যাচ্ছে আপনার।
জুতো নেব?
হ্যাঁ, জুতো পাই দিন, পাই দিন।
হ্যাঁ হ্যাঁ, জুতো পাই দিয়ে যান।
আরে পাই দাও,
আবার দেখি চলো। আমার কি প্যাকেট কটা নেবো? আবার নেবো?
যাও যাও যাও, নিয়ে যাও, প্যাকেট নিয়ে যাও।
নাও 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 নাও, প্যাকেট নাও।
আর পালা গেল।